আমরা মূলত সুপারস্ট্রাকচারে কাজ করেছি। এখানে আমাদের ব্রিজ P50 থেকে P24 superstructure কাজটা আমরা জেএফই ইঞ্জিনিয়ারিং মাধ্যমে ইরেকশনের কাজ করেছি। আমি জাপানিজ কোম্পানিতে সিন্স ফ্রম 2005 থেকে কাজ করতেছি। আমাদের বসদের ইনস্ট্রাকশন হলো কোয়ালিটির ক্ষেত্রে কোনো ছাড় নাই। জাপানিদের হলো সেফটি, কোয়ালিটি, তারপরে হলো কোয়ান্টিটি। তো আমি এদের সাথে Bangladesh, Singapore, Malaysia, Philippine, Indonesia বিভিন্ন দেশে জাপানিজদের সাথে কাজ করছি এবং এই প্রজেক্টটা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট এবং এই ব্রিজটা অত্যন্ত সুন্দরভাবে এবং সেফটি, কোয়ালিটি, কোয়ান্টিটি এই তিনটা জিনিসকে আমরা মেনটেন করেই আমরা ব্রিজের ইরেকশনের কাজ, কনস্ট্রাকশনের কাজ হই। এবং আমাদের যে কনস্ট্রাকশন ম্যানেজার তাকাশি-সান, ওনার স্পেশাল ইনস্ট্রাকশন যে কোয়ালিটির ক্ষেত্রে কোনো ধরনের ছাড় নেই এবং এই ব্রিজটা অত্যন্ত সুন্দরভাবে এবং গুরুত্ব সহকারে ইরেকশনের কাজ সম্পূর্ণ হয়।
কত পার্সেন্ট কাজ সম্পন্ন?
টোটাল ব্রিজের কাজটার এটা আমরা জানি না, কিন্তু আমাদের কাজটা 96% শেষ।
96-7%
শুধু এখন ব্রিজের নিচে টাচ আপ কিছু পেন্টিং এর কাজ বাকি আছে, অনলি ওয়ান স্পেন, আর বাকি সব কাজ শেষ।
পেইন্টিং। কিরকম লাগবে?
আমি এখানে 3 বছর যাবৎ কাজ করতেছি। আমার কাছে অবশ্যই এটা গর্বের বিষয়, যেহেতু বাংলাদেশ আমরা নিম্ন মধ্যবিত্ত একটা দেশ, এই দেশে এত বড় একটা প্রজেক্ট, এটা দেশের জন্য আমরা কাজ করতে পারছি এবং দেশের জন্য এত বড় একটা ব্রিজ, এটা অবশ্যই অনেক ভালো লাগছে।
ব্রিজে কাজ করছি 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত, 2020 থেকে 2024 সাল, 4 বছরের ভিতরে ব্রিজটা কমপ্লিট করছি। কাজের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেফটিকে অগ্রাধিকার দিচ্ছি। সেফটি ছাড়া এখানে আমরা কোনো কাজ করি নাই। আমাদের যদিও প্রোডাকশনটা খুবই জরুরি, কারণ 2024 সালের ডিসেম্বরের ভিতরে আমাদের ব্রিজটা উদ্বোধন করার কথা, সেই টার্গেট রেখেই আমরা কাজ করছি। কিন্তু নিরাপত্তার ব্যাপারে এবং কোয়ালিটির ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হয়নি। আমরা আশা করছি যে আমাদের যে এস্টিমেটেড টাইম, ডিসেম্বরের ভিতরে ব্রিজটা উদ্বোধন করতে সক্ষম হব। এই মুহূর্তে টোটাল ইন এভারেজ পূর্ব এবং পশ্চিম পাশ দিয়ে মোটামুটি 96-7% কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কিছু আপনারা আগে শুনছেন, কিছু পেইন্টের টাচ আপ বাকি আছে, আর পশ্চিমের দিকে একটা পেয়ারের কিছু কাজটা বাকি আছে। তবে আমাদের ব্রিজের সাথে আর একটা কোম্পানি কাজ করছে, আপনার গ্যাস ট্রান্সমিশন কোম্পানি, যেটাকে বাংলাদেশ জিটিসিএল বলা হয়। তো ওদের যে কন্ট্রাক্টর চাইনিজ কোম্পানি, ওদের এসসিজিসি, ওদের কাজ মোটামুটি 40% কমপ্লিট, 60% কাজ এখনো বাকি আছে আমার হিসাব মতে আর কি, কম বেশি হতে পারে। যদি ওরা ডিসেম্বরের ভিতরে ওদের কাজ কমপ্লিট করতে পারে, তাহলে আমরাও আশা করি যে ডিসেম্বরের ভিতরে আমরা ব্রিজটাকে টোটালি আমরা ইন অপারেশন আনতে পারবো।
অবশ্যই এটা দুইটা ট্রেনের পাশাপাশি একই সাথে রান করতে পারবে এবং এটার আমাদের যে ব্রিজের কনস্ট্রাকশন হয়েছে, এই ব্রিজ দিয়ে আপনার আমাদের 100 থেকে 120 কিলোমিটার স্পিডে দুইটা ট্রেন আপ এবং ডাউন দুটাতেই মুভ করতে পারবে।
একসাথে চলবে।
একসাথে চলতে পারবে এবং স্পিড
একসাথে চলতে পারবে। এবং এই স্পিড 100 থেকে 120 kilometre,
Metre gauge 100 kilometre and broad gauge 120 kilometre, এটাই এস্টিমেটেড।
জং পড়ছে এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওয়েদারের সাথে ম্যাচ করে এটা করা
এটা ওয়েদারের সাথে, বাংলাদেশের ওয়েদারের সাথে ম্যাচ করেই এই ম্যাটেরিয়ালটা স্পেশালি তৈরি করা হয়েছে। জাপানি ইঞ্জিনিয়াররা আমাদের দেশের, বাংলাদেশের ওয়েদারের উপরে ওরা আগে গবেষণা করছে এবং যেহেতু আমাদের দেশে আমরা নিম্ন মধ্যবিত্ত কান্ট্রি এবং আমাদের এই দেশে যাতে জাপানিজরা এই দেশের যেই প্রজেক্টগুলি জাপানিজরা করছে এটার ব্যাপারে আমি 100% নিশ্চিত যে এরা কোয়ালিটির ক্ষেত্রে কোনো ছাড় নাই। এবং আমাদের এই ব্রিজটা 100 বছরের গ্যারান্টি, 100 বছর এই ব্রিজের ম্যাটেরিয়ালে কোনো ধরনের পেইন্ট করতে হবে না। এবং যে অংশগুলি আমরা পেইন্ট করছি ওইগুলিও দ্বিতীয়বার টাচ আপ পেইন্ট করার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন হবে।
আমাদের যে ওয়েদার কোড যেটা, সেটা এই বাংলাদেশের ওয়েদারের উপরে ভিত্তি করেই এই ম্যাটেরিয়ালসটা স্পেশালি তৈরি করা হয়েছে, যার কারণে এই ব্রিজ আপনি দেখবেন যত দিন যাবে এটা আস্তে আস্তে ধূসর হবে, বাট কোনো ধরনের যেটা আমরা মরিচা বা জং বলি এটা কখনোই এই ব্রিজে আসবে না। এটা হলো এই ম্যাটেরিয়ালসের মানে গুণগত মান।
ডাবল ট্র্যাক, হ্যাঁ, double track dual gauge.
সামনে যাও না,
Dual gauge মানে এটা হচ্ছে কমন, এটা কমন, আর এটা হচ্ছে মিটার গেজ।
এত সামনে গেলে তো
মিটার গেজ তাহলে কমন আর মিটার গেজ, এটা হচ্ছে মিটার গেজের যে ট্রেনগুলো এই লাইন দিয়ে চলবে। আর ওটা কমন হলে এটা হচ্ছে ব্রড গেজের লাইন, হ্যাঁ, এটা হচ্ছে ব্রড গেজের লাইন, অর্থাৎ ওই এটা কমন আর এটা ব্রড গেজের লাইন।
ইয়ে মোবাইলটা কাছে নিও না, আমি দেখাইতে থাক।
এটা হচ্ছে অর্থাৎ একই ট্র্যাক দিয়ে আপনার মিটার গেজ এবং ব্রড গেজ দুটো ট্র্যাকই ট্রেনই চলতে পারবে, একটা আপ একটা ডাউন। কোনটা আপ কোনটা ডাউন? এটা আপ না, এটা আপ এটা ডাউন, অর্থাৎ এটা দিয়ে ট্রেন যাবে ঢাকার দিকে, আর ঢাকা থেকে মফস্বলের দিকে যাবে ওইটা। এই হলো এক।
একই সময় কি দুইটি ট্রেন উঠতে পারবে?
হ্যাঁ, সেটা ডিজাইনই করা হয়েছে ওইভাবে,
অবশ্যই ডেফিনেটলি
মানে একই সাথে দুইটা ট্রেন,
একই সাথে দুইটা
একই সাথে,
মনে করেন দুইটা ট্রেন মাঝখানে
ট্রেন
উইদাউট স্টপ।
হয়ে গেল।
উইদাউট স্টপ
এই জন্য তো আলাদা দুটো লাইন করা হয়েছে, হ্যাঁ, উইদাউট স্টপ।
হেভি
এবং সর্বোচ্চ স্পিড 100 থেকে 120 কিলোমিটার।
আমাদের এখানে
না, সামনে গেলে তো।
এটা স্পিড 120।
এস্টিমেটেড স্পিড ধরা আছে মিটার গেজে 100 কিলোমিটার পার আওয়ার আর ব্রড গেজে 120 কিলোমিটার পার আওয়ার।